কিছু কই নাই এতদিন মজা পেয়ে গেছেন না হ্যাঁ নিজের প্রচুর ক্ষমতাবান ভাবছেন হ্যাঁ আপনি আমার এই দেয়া আপনি আমার ক্ষমতা একদম বুঝে দেব কাক কয় ক্ষমতা ক্ষমতা জিনিসটা বুঝে নি নাই জানেন তো বাঘে চুলে আঠারো ঘা ঠোলাই চুলে ছত্রিশ ঘা আর পিনাকি ছুলে জয় বাংলা বড় ভাই তাদের একটা প্রশংসা করছি আর মাথা তো ডেকেছেন বক্তি মা তো দিতে পারেন না তো বক্তি মা তো চাইতে চান বড় ভাই হাত নাকি আপনি কি মাস্তান নাকি আমার মতো অ্যাক্টিভিস্ট আপনি একটা রাষ্ট্রীয় দায়িত্বে আছেন আপনি কি হাত কথা বলতে পারেন শোনেন বড় ভাই আপনারা একবার বড় ভাই দেখছে আপনারা আমি কটু কথা বলবো না কিন্তু ব্যাপারটা বুঝায় কই কারণ রাষ্ট্র রাজনীতি পলিটি জনগণ জনগণের সাথে রাষ্ট্রের সম্পর্ক আইন এ সমস্ত বিষয়গুলো বোধ আপনার বোঝা নাই সরগর হয় নাই আপনার রাষ্ট্রের নির্বাহী একজন আপনার সাথে রাষ্ট্রের শক্তি আছে আপনি শুধু একা না আপনার সাথে রাষ্ট্রের শক্তি আছে রাষ্ট্রের সেই শক্তিটা আপনার ব্যক্তিগত শক্তি না সেটা জনগণের সার্বভৌম শক্তি যেই জনগণ সেই সার্বভৌম শক্তি আপনারে দিচ্ছে রাষ্ট্রের মাধ্যমে সেই জনগণকে হাত ভেঙে দেওয়ার দায়িত্ব বা অনুমোদন দিচ্ছে দেয় নাই আমি একজন ইন্ডিভিজুয়াল আমি রাষ্ট্রে কোনো ক্ষমতা নেই নাই তারপরেও তো আমি গুন্ডার মতো আচরণ করতে পারি না কারণ আমি আমার সার্বভৌম ক্ষমতা রাষ্ট্রের কাছে অর্পণ করছি আমার কেউ মারলে নিজে প্রতিশোধ নেই না আমি রাষ্ট্ররে বলি তুমি এর বিচার করবা তা আপনি কি গুন্ডা মাস্তান না মাফিয়া যে হাত ভেঙ্গে দেওয়ার কথা বলেন নাকি ভাবছেন এভাবে কথা বললে পাবলিক শুনবে ভয় পাবে ডড়াইবে জিনা জিনা ডড়াইবে না ডরাইবে না খবরদার এভাবে কথা বলবেন না এবার আসেন আর আলাপ করি সিলেবাস সংশোধন নিয়ে সিলেবাসের নতুন কমিটি হয়েছে তো খালি দেখি সব আমাদের ইয়া আর কি কি কয় ওই উপ প্রধান উপদেষ্টা আজিম নজরুলের পছন্দের লোকজন আর কি হ্যাঁ তো আমি অবশ্যই কাউরে নিয়ে কিছু কইতেছি না কিন্তু এখানে ধর্মীয় জ্ঞান নিয়ে কোনো একাডেমিক লোক নাই তো আমি একটা রিকোয়েস্ট করি মানে এইখানে আসিফ মাহতাব উৎসরে কোয়াপ করেন তরুণ একাডেমিশিয়ান ইসলাম পন্থীদের মধ্যে ব্যাপক গ্রহণযোগ্যতা আছে শিক্ষক একজন আর এই আন্দোলনে মাঠে থাকছে সে শুধু মাঠে থাকে না ছাত্রদের সাথে গ্রেপ্তার পারবেন ও ইনপুট দিতে পারবে ভালো ইনপুট দিতে পারবে কমিটিটা ইনক্লুসিভ হবে সবার মতামত থাকবে ওর সাথে কথা বলে দেখবেন ও খুবই রিজনেবল ছেলে এবং এখন যদি মনে করেন যে আমার রিকমেন্ডেশন শুনবেন না মানে আমার নিয়ে তো অনেকের নিয়ে আছে আমি যা কব সেটা উল্টার কাজটা করবে আর কি তো তাইলে একজন আপনাদের পছন্দ মতো আলেম কেনেন বা দুইজন আলেম কেনেন আবার ফরিদুদ্দিন মাসুরে নিয়েন না কিন্তু যদি আমার এই রিকোয়েস্ট কে অগ্রাহ্য করেন তাহলে কলে আপনাদের ধরবো একজন একজন কইরা লিস্ট ধরে ধরবো হ্যাঁ অনেকে বলেন যে আপনি বাংলাদেশে বুঝছেন দিলে কেউ গুরুত্ব দেয় না জসমিন দেশে যদা স্যার আপনি ভদ্রভাবে কথা বলবেন আপনার পাত্তাই দেবে না আমি যে প্রফেসর ইউনুসকে রেসপেক্ট করে কথা কই পাত্তা দিছে হ্যাঁ দেয় নাই হ্যাঁ যেদিন উনারা ধরব সেদিন উনি ঠিকই শুনবেন এই যে লাইন ধরে শুনবেন একদম সোজা হয়ে যাবেন যাই হোক আর কই না তো এবার আসেন ইন্ডিয়ায় ইলিশ পাঠানো নিয়ে আলাপ করি উনার এক উপদেষ্টা নিয়ে আইজার প্রফেসর ইউনুস্রিয়ার লাইন ধরি না হ্যাঁ ঠিক আছে উনার উপদেষ্টা নিয়ে ধরি

ভারতে কোনো ইলিশ পাঠাইতে পারবে না ক্ষমা চাইতেছি দেখছি যে আমাদের দেশের মানুষ ইলিশ খাইতে পারে না কারণ সব ভারতে পাঠানো হয় এবং জনগণ কিন্তু ইলিশ মাছ চায় না। এত পরেও এই মৎস্য কথা ভুল প্রমাণ করিয়া তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি দিছে বাণিজ্য মন্ত্রণালয় আগের দুই বছরের অর্ধেক ইলিশও যায়নি কিন্তু ভারতে মানে এই পর্যন্ত সাড়ে পাঁচ হাজার টনের মতো গেছে হাসিনার আমলে চার বছরে আর প্রফেসর ইউনুসের সরকার এক বছরে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি দিছে তো ও মৎস্য মন্ত্রণালয়ের সাথে আলাপ করিছে বাণিজ্য মন্ত্রী করে নাই আলাপ করা জরুরি কিনা সেটা কিন্তু বলি নাই এইখানে মৎস্য উপদেষ্টা একটা কথা পাবলিকলি বলছে সেখানে তার সাথে আলাপ করে নেবে না নিজে সহকর্মীর প্রতি কি নিদারুণ উপেক্ষা ফরিদাপার তো উচিত পদত্যাগ করা আমি মৎস্য উপদেষ্টা হলে আমি পদত্যাগ করতাম আমি ফরিদাপারে পরামর্শ দিতেছি পদত্যাগ করেন না পা আপনি সম্মানিত হবেন দেশের মানুষ আপনাদের সম্মান দেবে আর খুব ইন্টারেস্টিং বিষয় হলো সাধারণত শনিবার সরকারি ছুটির দিন তাই সচিবালয় বন্ধ থাকে তবে গত শনিবার যেদিন এই অর্ডারটা বাড়াইছে কতখানি কুরকুরে নি দেখেন বাণিজ্য উপদেষ্টা সেদিন অফিস ছুটির দিন অফিস খোলা রেখা বিশেষ ব্যবস্থায় ইলিশ রপ্তানির অর্ডার দেওয়া হয়েছে এই জন্য বাণিজ্য মন্ত্রণালয় কয়েকজনকে অফিস করতে হয়েছে আর বাণিজ্য উপদেষ্টা বলছে যে এটা নাকি মানুষ পাবলিকে নাকি প্রশংসা করছে ওই থেকে জানলো এই বেটা তুই কোর থেকে জানলি রে হ্যাঁ পাবলিক প্রশংসা করিছে কইছে হ্যাঁ প্রশংসা পাবলিক করেছি কেমনে বুঝলেন কেঙ্কে করে বুঝিছেন আমি এটা ভোট করেছিলাম এক লাখের উপরে মানুষে ভোট দিছে আটাত্তর মানুষ করছে যেটা আপনি একটা নিন্দিত কাজ করেছেন পাবলিকের কথা কইলেই হইল বললেই হইল যা করবেন সেটাই মেনে নিব আমরা বালচুন পাইছেন না আমাকে রে ধুনফুন বোঝা মিয়া আরো কইছে যে দেশে এত পরিমাণে ইলিশ হয় যে তিন টন ভারতে পাঠালে বাজারে কোনো প্রভাব পড়বে না তারা কইতেছে আমাদের কম দামে পেঁয়াজ দেয় তাহলে এই খাওয়া বন্ধ করে দেন আর বলছে চাঁদপুরে যে ইলিশ ধরা পড়ে এই তিন হাজার টন নাকি একদিনে ধরা পড়া ইলিশের সমান ভারত নাকি আবার বন্ধু দেশ এই উপদেশটা কি প্রসারের উপদেশটা নাকি আম লীগের উপদেশটা কাউ একাদেরও তো ইনকা করে কত এই যে রিটা সাহেব কাউর সাউন্ড দেন যে অনেকদিন শুনে না হ্যাঁ জোরে দেন আরো জোরে দেন এই কাওয়া একাদেরও তো ইনকা করে কয় না এদের ও ছাত্র উপদেষ্টা বানাইছে রাস্তায় ছাত্ররা ঢাকার মা দিল্লি স্লোগান দেয় বসুক বড় বড় করে আবার স্লোগান দেয় ভাত খানা এমন খাইয়া ফেলবে ইন্ডিয়ারে আর উপদেষ্টা বানাই এরকম ভারত বন্ধুরে ওরা যে বানানো হয়েছে উপদেষ্টা ওই কি জানে দৈনিক কত টন ইলিশ উৎপাদন হয় দেশে ইলিশের বার্ষিক উৎপাদন তিন লাখ ছেচল্লিশ হাজার মেট্রিক টন তার মানে দৈনিক এক হাজার মেট্রিক টনেরও কিছু কম উৎপাদিত হয় এটা তো বিবিসি রিপোর্ট তাই না পয়লা মে দুই হাজার চব্বিশ কয় যে দিনে তিন হাজার টন ইলিশ উৎপাদন হয় হাসিনার মন্ত্রীগুলো ছিল মূর্খ আর প্রফেসর মনীষের মন্ত্রীগুলো হয়েছে হামবাগ হামবাগ মানে জানেন তো ভাবেই আমিয়া মানে ভাব দেখায় যে উয়ে বেশি একেবারে যাই না একেবারে আকাশে উঠে গেছে ওই প্রফেসর আর কেউ কিছু জানে না হ্যাঁ আর সবাই তেজপাতা ওরা একাই জানে ওই একাই বুঝে তো দেখলেন তো কামে উই জানেই না কথা কয় লিখবে আর উদি যেদিন বন্ধুরাষ্ট্র বইলা ইলিশ পাঠাইলো সেদিনই অমিত শাহ কী কইল বাংলাদেশিদেরকে উল্টা করিয়া ঝুলাবে দেখেছেন বন্ধুরাষ্ট্র ক্যাঙ্কা লাগে চিন্তা করেন তো আমি ওরা ধরতেছি খারাপ হ্যাঁ সালাউদ্দিন সাহেব আগে ইলিশের বিষয়টা বুঝেনি ইলিশ নিয়ে আমি অনেক আগে একটা এপিসোড করেছিলাম এটা আপনারা দেখছেন কিনা জানি না অনেক টাইম না করেছিলাম পারলে এটা দেখে নিয়েন এটা কি লেখা আছে এটা সেটা বড় করে দেখান এটা আমেরিকার মেনেসোটা স্টেটে হাসিনার পাটনা ইলিশ ওরিয়েন্টাল দোকানে বিক্রি করছে ভারতের পণ্য বইলা অনেক সস্তায় প্রায় এক এক পাউন্ড পাঁচ ডলারের মতো হাসিনার পাঠানো উপহার বেসে তারা লাভবান হইতেছে ইন্ডিয়া নিজে ইলিশ মাছ ধরে আবার সেই ইলিশের সাথে আমাদের ইলিশ মিশে এক্সপোর্ট করে দেখলেন তো বাঙ্গু এলিট যেমন এই যে মোস্তফা সারা কইছে যে আমাদের ইলিশ দেওয়া উচিত আমাদের নাকি মন ছোট দেখাচ্ছে আমরা যদি ইলিশ দেখাইতে না পারি ফারুকির তো ইন্ডিয়া প্রেম বানের পানির মতো গড়গড়ায় পরে আর কি ইন্ডিয়ান নায়িকা নিয়ে সিনেমা বানায় তো তাই আমিও সিনেমা বানালে তাই টেরাই করতাম আর কি বানেন পানির নাগাদ প্রেম গড়গড়ায় পরে কিনা আরেকদল কইতেছে কলকাতা আমাদের আন্দোলনের সময় সাপোর্ট দিয়েছে কথা সত্য যেটা বিবেচনায় এসেছে সরকারে সেটা হচ্ছে যারা এই ইলিস্টা চাচ্ছেন তারাও কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই পারে থেকে অনেক সমর্থন দিয়েছে সেটা আমরা সকলে দেখেছি কিন্তু এটা ভুললেন না ওরা ওদের একটা আলোকিত অংশ সাপোর্ট দিতে সঙ্গতি জানেছে সবাই না আবার আমাদের লড়াই সাপোর্ট দেওয়ার নিজেরা গৌরব বোধ করছে এটা একটা ফেনোমেনন এটা সারা দুনিয়ায় হয় বিরোধের সাথে মানুষ নিজেকে যুক্ত করে বাংলাদেশের মানুষ এই দানবীয় শক্তির সাথে বিক্রমের সাথে লড়াই করতেছে এটা ভাগ নিবে না ওরা পারবে করতে। নিছে। হাসিনার মতো যে কৃতজ্ঞে সাহায্য জন্য আমাদের কৃতজ্ঞতা জানাইতে হবে পঞ্চাশ বছর দুই হ্যাঁ হ্যাঁ আমাদের আন্দোলনের সময় দুইটা মিছিল করিছিল সেজন্য আমাদের কৃতজ্ঞ থাকতে হবে ইলিশ মাছ পাঠায় হ্যাঁ এই পশ্চিমবঙ্গ ফারাক্কা দেয় নাই ফারাক্কা দিয়ে পানি কই যায় গঙ্গায় তো পদ্মায় ইলিশ চায় পদ্মায় পানি দেয় পশ্চিমবঙ্গের মানুষ পানি দেয় দেয় না তিস্তার পানি কে আটকাইছে মোদী আটকাইছে না মমতা ব্যানার্জি আটকাইছে মোদী আটকায় নাই হাসিনা পতনের পরে বাংলাদেশ নিয়ে যত ক্যাম্পেইন হয়েছে কে করছে কলকাতাই তো করছে বিবিসি দেখেছে কিভাবে ভারত একের পর এক মিথ্যা খবর ছড়াইছে বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে আর বাংলাদেশে যখন বন্যা হইল তখন ওরা কি রকম উচ্ছ্বাস করছে মনে ভুলে গেছেন প্রত্যেক বছর যেন এরকম বন্যার পানি দেয় এটা আশা করিছে ওটা আবার দেখেন আপনার এই আমি গেলে এমনি তো গেলেই না এতে যে কোনো আচরণ দিয়েদের মানুষ বলে মনে হয় দেখেছেন কি কিভাবে কি কি সমস্ত কমেন্ট করেছে সব করলাম না শুধু ব্যক্তি পর্যায়ে না এই যে জি ঘন্টা নিজে বাংলাদেশের এই অসহায় পরিস্থিতি নিয়ে ব্যঙ্গ করে নিউজ করেছে না দেখেছেন না আপনারা দেখেন আবার এরে বলে বন্ধু দেশ আমাদের উপদেষ্টা এবার আসেন এই উপদেষ্টা একটু সুলুক সন্ধান করি এই উপদেষ্টা হাসিনার মন্ত্রী রুলকের বেআই রুলক একটা বিশিষ্ট চোর সে চোরের সাথে পারিবারিক সম্পর্ক করছে যখন রুলক মন্ত্রী রুলক চুরি করে নাই ওই জানে না এই সব রসুনের টুপকি একই জায়গায় বুঝছাও বাঙ্গু সব এলিট একই জায়গায় আমি শুনছি সব উপদেষ্টার ব্যাপারে নাকি কিছু দ্বিমতের সমালোচনা থাকলেও এর ব্যাপারে সালাদ্দিন সাহেবের ব্যাপারে কোনো সবাই নাকি একমত ছিল তা তো থাকবেই এটা তো আর এক এলিটের সরকার হাসিনা শুধু বদলাইছে আর কি বদলাইছে কিছুই বদলায়নি এখনো বিচার বহির্ভূত হত্যা হয় রাষ্ট্রীয় বাহিনীর হাতে উল্টা শুরু হয়েছে সর্বব্যাপী অরাজকতা আর্মি কিভাবে পিটাইতেছে দেখেছেন আমি আর ছবি টবি দেখাইলাম না কত ভিডিওটি দিয়ে আপনারাই দেখেছেন এখানে দেখা যায় কি সেনা সদস্যরা মারধর করতেছে গরিব মানুষদেরকে অল্প কয়েকদিন আগে জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানের সময় এরা ছাত্র জনতার উপরে ছিল না পুরা দেশকে লুট করে খাওয়া সালমান এফ রহমান অথবা খুনি হাসিনার আইনমন্ত্রী আনিজুলককে এই জওয়ানরা কখনো এইভাবে পেটাইতে পারবে বা পারছে হাসিনার কোন মন্ত্রী এরা পেটাইছে এইভাবে পারবে পারবে যত জুলুম যত হেডম যত বীরত্ব সব গরিব মানুষের সাথে বুঝিছে সেই জন্য এটা হইতেছে এলিটের সরকার একটা সব বড় লোকের সরকার উপদেশটা মুজিবের ছবি পিছিয়ে লাগা অফিস করে তো এটা জিনিস পাইছেন এটা হইতেছে ফ্রিডম অফ স্পিচ তবে ভাইবেন না এটা মহৎ হইয়া প্রফেসর ইউনুস দিছে আমাকে না প্রশাসনের এডালে বেড়া সারা অবস্থা পারবে না এখন আমাদেরকে ধরতে পুলিশই নাই কারে দিয়ে ধরবে কারে দিয়ে আমাদের পিছে লাগাবে সেই জন্য কিছু কয় না ও পুলিশ যদি ঠিক থাকলোনি নি দেখলেন আমাদের পিছে এখনো লাগলনি প্রশাসন আর উপদেষ্টারা হাসিনার মন্ত্রীর মতো বলে ভারত বন্ধু রাষ্ট্র স্বামী স্ত্রী এখনো বলে নাই কারণ প্রফেসর ইউনুসার ক্যাবিনেট তো বুড়া খাটাস দিয়া ভর্তি তাই কয় নাই বয়স এনে কম হলে ঠিকই ইংকা করে মেটাফোর দিলনি নি হ্যাঁ এমনিতে তো পথ পাইতে দিতেছে তো ওটা দিল নিউ কাকুরি আর কি এমন দিকে যাইতেছে না কিছুদিন পরে পাবলিকে কবি যে আমলি গামলে ভালো ছিল কবি কবি লিখে রাখেন আমি আজকে কইলাম তো লিখে রাখেন মেলা কিছু কইছি আগে ঠিক হয়েছে না দেখেন এটাও ঠিক হবিনি আর কি কইছে ডেঞ্জারাস কথা কইছে উই কইছে আমরা নাকি ইমোশনাল কথা কই বিপ্লব গণ অভ্যুত্থান কি ইমোশনাল না হ্যাঁ এই বিপ্লবের হাজারের উপরে ছাত্র জনতা জীবন দিল তার রক্তের উপর দিয়া ও ক্ষমতা উপভোগ করতে আসছে আর আমাদের উপভাস করে ইমোশনাল কইয়া সালাউদ্দিন সাহেব আপনি বয়স্ক মানুষ বুড়া তো আজকে আপনারে গালি দিলাম না বুড়া না আর কি আমিও বুড়া তো এনা সিল দিলাম এটা সাহেব এডার কপালে ইন্ডিয়া বন্ধু কইয়া সিল মারা দেন তো এটা ঠকাস মারিছেন মারিস ঠিক আছে আর মারেন আরেটা মারেন তিনটা মারিছেন হ ঠিক আছে সালাউদ্দিন সাহেব এই অপমান উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকবে আপনি যদি আমার না চিনে থাকেন আপনার কলিগদের কাছ থেকে সহকর্মীদের কাছ থেকে চিনে নিয়েন শুনে নিয়েন আপনার আত্মীয় স্বজনদের কাছ থেকে শুনে নিয়ে এটা জোয়ান পোলাপানদের কাছে শুনে নিয়ে আমি কি জিনিস আর আমার বুঝেছেন আমার আপনার সমৃদ্ধ একটা গালির ভান্ডার আছে বুঝছাও তো এই যে এর পরে গালি খাবেন হ্যাঁ পরে করছে যে গালি খাবেন না হ্যাঁ সাত দিন না থাকবেন হ্যাঁ কথা দিলাম এরপরে দুই সপ্তাহ নাপাক থাকবেন এরপরে এক মাস নাপাক থাকবেন সালাউদ্দিন আপনি থাকার বিপ্লবকে উপহাস করছেন আপনি পদত্যাগ করবেন অবশ্যই পদত্যাগ করবেন পদত্যাগ না করলে এরপরে যদি শিক্ষা না হয় আপনারে কিন্তু ওই ইলসা আমরা হান্দায় দেব আপনার যেটি পাওয়া হবে সেটি আপনার আর মাথার পোষা মারবে আমি পারমিশন দিয়ে দিলাম আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নিদের সরকার কয়দিনের রাস্তা বেড়াইতে পারবেন না যদি বেশি তেরি করেন পদত্যাগ না করে যদি খিচ্চা পড়িয়া থাকেন না নির্লজ্জের মতো আমি তো দেশে ফিরবো একদিন না একদিন ফিরবো হ্যাঁ তার থেকে তো পারবেন না সেদিন কলে ধর্ম আপনারে হ্যাঁ দেখি কে বাঁচায় আপনার প্রফেসর ইউনুসও বাঁচায় কি না আমার ক্রোধ থেকে আপনারে কেউ বাঁচাইতে পারবে না যদি আপনি পদত্যাগ না করে খিচ্চা মেরা বসে থাকেন অথবা দুঃখ প্রকাশ না করেন প্রকাশে আমি কলে কামলা দিয়া কাজ করি না বুঝছাও কামলা দিয়া কাজ করি না নিজের হাতে কাম করি হাসিনা মোদীরে কেয়ার করি না আর আপনি তো মামুলি হামজর মিয়া আপনার উষ্ঠা দিতে আমার বেশি কষ্ট করতে হবে না ঘুষে নেন জিনিসপত্র দুইটা অপশন দিলাম পদত্যাগ করবেন জাতির কাছে ক্ষমা চাইবেন কোনটা করবেন আপনার ব্যাপার এমনি বেড়াছাড়া অবস্থা তার উপরে আমাদের সহ্য করার ক্ষমতা প্রফেসর ইউনুসের সরকারের নাই কিছু কই নাই এতদিন মজা পেয়ে গেছেন না হ্যাঁ নিজের প্রচুর ক্ষমতাবান ভাবছেন হ্যাঁ আপনি আমার এই দেয়া আপনি আমার ক্ষমতা একদম বুঝে দেবো কাক কয় ক্ষমতা ক্ষমতা জিনিসটা বুঝেনি নাই হ্যাঁ জানেন তো বাঘে চুলে আঠারো ঘা ঠোলায় ছুলে ছত্রিশ ঘা আর পিনাকি ছুলে জয় বাংলা